আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই তো চলে এসেছি আজকে আবার আরেকটি ব্লগ নিয়ে। আজ থাকছে আরেকটি নতুন সালোয়ার কামিজ ড্রয়িং কাটিং ও সেলাই। তা শুরুতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এটা কামিজ, এটা ওড়না। তা আমি কাপড়গুলো ড্রয়িং করে ফিরে আসছি। ভিউয়ার্স, আমি এই যে প্যান্ট কাটিং সালোয়ারটি এই যে ড্রয়িং করে নিয়েছি, এটা সেলাই আর এটা কাটিং। তাই আমি কাটিং বরাবর কেটে নেব। এটা হলো পায়ের মাঝখানের কেটে নিয়েছি। আর এখানে প্যান্ট কাটিংয়ের জন্যে আমি এক ইঞ্চি কাপড় এটার কাটবো না, এটা সেলাইয়ের ভিতরে দিয়ে দেবো, এর তার বরাবর সেলাই দিয়ে দেবো। আর এখান থেকে পায়ের মোহরির মাপ দিব, আর কোমরে রবার ভরার জন্য ভেঙে নেব। আর এখন হাইর এখানে এই কাপড়টা আমি কেটে এখানে জোড়া দিয়ে একটু বড় করে নেব। এটা এইভাবে জোড়া দিয়ে আমি হাইটা কেটে নেব। এই যে বাড়তি কাপড়টা এখানে জোড়া দিয়ে হাইটা এই যে ড্রয়িং করে নিয়ে এসেছি, এবার কেটে নেব। এদিকটাও কেটে নেব। আর এখানে সেলাই দিয়ে পরে সেলাই দিয়ে নেব। ভিউয়ার্স, এই যে আমার সালোয়ারটি কাটা হয়ে গেছে, এখন আমি কামিজটি কেটে নেব। কামিজটির প্রথমে আমি হাতাটা বের করে নেব। এই যে হাতাটা এখানে আছে, তো এখান থেকে আমি এইভাবে এইভাবে পুরোটা কেটে নেব। ভিউয়ার্স, এই যে আমি সেলাই সালোয়ারটি সেলাইয়ের জন্য চলে এসেছি। তা আমি প্রথমে এই যে পায়ের প্যান্টের যে সাইডের সেলাইটা, সেই সেলাইটা এই যে দিয়ে দিচ্ছি, একদম মার্জিন বরাবর সেলাই দিয়ে দিচ্ছি। আর সাইডে এক ইঞ্চি বা দেড় ইঞ্চি মতো গ্যাপ রেখে সেলাইটা দিতে হবে।
এভাবে আমি দুই পায়েরই প্যান্টের যে সাইডের সেলাই, প্যান্ট কাটিংয়ের সেই সেলাইটাই যে দিয়ে দিলাম। এবার এর উপর দিয়ে এই যে চাপ সেলাই দিতে হবে। কাপড়টা সোজা দিক করে একটু চেপে ধরে এই শিকি ইঞ্চি কাপড় ফাঁক মানে দূরত্ব রেখে সেলাইটা এই যে দিয়ে দেবো। একটু কাপড়টা সমান করে নিতে হবে যেন ভাঁজ না পড়ে, সেদিকে খেয়াল রাখতে হবে। এভাবে আমি দুই পায়েরই এই যে সেলাই দিলাম। এখন আমি পায়ের দু থেকে আড়াই ইঞ্চি মতন পায়ের বর্ডার যেটা প্লেট বলে সেটাকে আমি ভেঙে দিচ্ছি। এভাবে আমি দুটো পাই কিন্তু সেলাই করে দেবো। এখন পায়ের মোহরির মাপ ধরে এই যে একটা মার্জিন দিয়েছি, সেই মার্জিন বরাবর একদম হাই পর্যন্ত সেলাই করে দেবো। দুই পায়েরই আমি সেলাই করে দেবো এবং সেলাইটা সবসময় ডবল দিয়ে দেবেন, একটা সেলাই দিলে অনেক সময় ফেটে যায়। দুই সাইডের হাই সেলাই করা হয়ে গেছে, মানে পায়ের ভিতরের অংশ। এবার আমি কোমর থেকে একদম পেছন থেকে সামনের দিকে ঘুরিয়ে হাইটা সেলাই দিয়ে দেবো। এবার আমি কোমরের রবারটা লাগিয়ে নেব, তাই যে ভিতরে রবারটাকে পুড়িয়ে দিয়েছি দুই ইঞ্চি মতন বা দেড় ইঞ্চি মতন ভাঁজ দিয়ে, এই যে একটু সেলাই করার জন্য জায়গা রেখে যাতে করে রবারের উপর সেলাই না পড়ে। এভাবে আমার সেলাইটা দিলেই হয়ে যাবে সালোয়ার সেলাই। এখন আমি কামিজটা সেলাই করে নেব। তা কামিজটা সেলাই করার জন্যে আমি এই যে কাপড়টা কেটে রেখেছি আগে, আপনাদের সঙ্গে দেখানো হয়নি, এটা স্কিপ হয়ে গেছে। তা আমি কেটে নিয়েছি। এখন এই যে প্রথমে গলার পট্টিটা আমি সাইডটা সেলাই দিয়ে দিচ্ছি। তো এইভাবে সামনে দুটো পিছনের পট্টি সেলাই করে দিয়ে এবারে যে সোজা দিকে রেখে পট্টিটা আমি এই যে লাগিয়ে নিচ্ছি। ঘুরিয়ে ঘুরিয়ে পট্টিটা আমি সুন্দর করে লাগিয়ে নেব। এইভাবে দুটো গলায় পট্টিটা লাগিয়ে নেব। লাগানোর পরে এখানে একটু করে কাটিং করে দিতে হবে যাতে করে সেলাইটা না কাটা, সেদিকে খেয়াল রাখতে হবে। হ্যাঁ, কাটিংটা করে নেওয়ার পরে এটা দিলে হয় কি কাপড়টার গলার প্লেটটা সুন্দর হয়, শেপটা কুচকিয়ে যায় না, সেজন্য সবসময় এরকম করে একটু কাটিং করে দিতে হয়।
এখন ধরে একটা চাপ সেলাই দিতে হবে। এই যে কাপড়টাকে সোজা দিকে ধরে এই যে গলার পট্টির সঙ্গে এই গলার পট্টি যেদিকে থাকে সেদিকে কিন্তু সেলাইটা দিতে হবে, ভিতর দিকে না। আমি এই যে গলার পট্টির দিকে ধরে যে সেলাইটা দিয়ে দিচ্ছি। এভাবে দুটো গলারই পট্টি লাগিয়ে নিয়েছি। এবার আমি পুটটা সেলাই করে নেব। পুটটা সুন্দর করে মিলিয়ে এই পুটটা সেলাই করে দিচ্ছি। এই কাঁধ, কাঁধ বা পুট বলে। এইভাবে দুটো পুটি সেলাই করে নেব। এখন আমি হাতা লাগিয়ে নেব। তা হাতার যে মুহুরি তার প্লেটটা আমি এই যে এক ইঞ্চি মতন সেলাই দিয়ে দিচ্ছি। এভাবে দুটো হাতারই আমি সেলাই দিয়ে দিলাম। এবার হাতাটা লাগিয়ে নিচ্ছি। সোজা দিকে রেখে উল্টা দিকে এই যে সেলাইটা দিতে হবে, ঘুরিয়ে ঘুরিয়ে হাতাটাকে সুন্দর করে লাগিয়ে নিতে হবে। সেলাই যেন ভাঁজ না পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে। এখন হাতার সেলাই হয়ে গেল। হাতার এই যে মোহরি মাপ ধরে এই যে আমি একটা মার্জিন দিয়েছি, এই মার্জিন বরাবর একদম সাইড ফাড়া যতটুকু আছে সেটুকু আমি পর্যন্ত আমি টেনে সেলাই দিয়ে দেবো। এভাবে দুটো সেলাই দিয়ে দেবো, হয়ে গেল। এবার আমি সাইড ফাড়াটা সেলাই দিয়ে দিচ্ছি। এই যে প্রথমে ভিতরের অংশে সেলাই দিয়ে দেবো ঘুরিয়ে, তারপরে সাইডে আর একটা চাপ সেলাই দিয়ে দেবো। এই যে ভিতরের অংশটা সেলাই দিয়ে দিচ্ছি। এভাবে দুটো সাইডে সেলাই দিয়ে দিলাম। এবার এই যে চাপ চাপ সেলাই দিয়ে দিচ্ছি। এই পাশে একদম সামান্য একটু কাপড় রেখে ঘুরিয়ে সেলাই দিয়ে দিলাম। এবার নিচের প্লেট ভেঙে দিচ্ছি। হয়ে ভাঙলেই হয়ে যাবে আমার কামিজটিও সেলাই। খুবই সহজ এবং সহজ পদ্ধতিতে আমি সেলাই কাটিং আপনাদেরকে দেখিয়ে থাকি, নিশ্চয় আপনাদের ভালো লাগবে। এই তো হয়ে গেল আমার সালোয়ারটি, কামিজটি সেলাই করা। দেখুন কত সুন্দর হয়েছে। এটা কামিজ আর এটা সালোয়ার। নিশ্চয় আপনাদের ভালো লাগলো আজকের আমার সেলাই কাটিং। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে নতুন নতুন সেলাই কাটিং নিয়ে। আল্লাহ হাফেজ।